হাই সবাইকে, কেমন আছো সবাই? আমি তো বেশ ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পয়লা বৈশাখে কী কী কিনেছিলাম। একটু পোস্ট করতে দেরি হলো, তা দেখাই চলো। এই হচ্ছে দুটো ব্যাগ জামা কাপড় কিনেছি, আর এই সব কিছু নিয়ে বিকেলবেলা আমি ঘাটের ধারে চলে এসেছি। এখানে ভালো হাওয়া দিচ্ছে, সেখানে বসে বসেই আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করা যাক তাহলে। প্রথমে কিনেছি এই একটা বাটি প্রিন্টের শাড়ি, ছাপা শাড়ি এগুলোকে বলে, ঘরোয়া এমনি পরার জন্য, মায়ের জন্য। দেখো একটু ডিজাইনটা ভালো করে দেখাই কেমন হয়েছে, তোমরা জানিও সবাই কিন্তু। তারপরে এই একটা শাড়ি, এটা আমার দিদার জন্য। এটা একটু মানে অন্যরকম কালার, লাল হলুদ না, একটু কালারটা বেশ ভালো লাগছিল তাই নিয়েছি। এটাও বাটি প্রিন্ট, আর একটু ফর্সাদের এটা পরলে বেশ ভালোও লাগবে। তারপরে দেখাচ্ছি এই একটা শাড়ি, এটা আমি পছন্দ করেছি। বেশ, এটা আমার বেশ প্রথমে দেখেই ভালো লাগছিল। এটা কী শাড়ি বলে আমি নাম জানি না, কেমন হয়েছে জানিও। খুলে দেখানো তো সম্ভব না, তাই ক্যাটলগটাই ভালো করে দেখিয়ে দিলাম, কারণ খুলে দেখালে আর পাট করতে পারবো না আমি। তারপরে কিনেছিলাম বাবার জন্য এই গেঞ্জি, এমনি ভালো লাগছিল ঘরোয়া এমনি সচরাচর পরার জন্য এই কিছু গেঞ্জি কিনেছিলাম। আর খুলে দেখা হয়েছিল তো তেমনভাবে ভাঁজও করে আর রাখা হয়নি, তা আমি একটু ঠিকঠাক করে দিচ্ছিলাম। আর ভয়েসটা দেওয়ার সময় তো গলাটা একদম বসে গেছে আমার, তাই একটু শুনতে অসুবিধা হচ্ছে বুঝতে পারছি, তাও একটু মানিয়ে নিও। আর এই একটা সি গ্রিন কালারের গেঞ্জি, আমার জামার সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে, এটা বাবা পরেছিল তো। তারপরে দেখাবো একটা খয়েরি কালারের গেঞ্জি, এমনি ঘরোয়া পরার জন্য তো, আর বেশ ভালোই সুতির গেঞ্জি। কেমন হয়েছে তোমরা জানিও কিন্তু। দেখতে পাচ্ছ তো কী পরিমাণে হাওয়া দিচ্ছিল বিকেলবেলা, চুল ফুল একদম উড়ে যাচ্ছিল। আর এই একটা শাড়ি, এই শাড়িটার নাম জানি না, তবে আমি একবার পরেছিলাম, বেশ ভালো লেগেছিলো, তাই আমি একটা নিজের জন্য কিনে নিয়েছি। আমাকে কেমন লাগছে জানিও তোমরা। একদিন পরে তোমাদের সামনে ভিডিওতে আসবো।
এখন এই শাড়িগুলো খুব উঠেছে, সবাইকেই পরতে দেখি, আমিও একটা কিনে নিলাম। তারপরে এই হচ্ছে প্যান্ট, এগুলো এমনি ছেলেদের প্যান্টস, বাবার জন্য কিনেছি। এতে কি প্যান্টসের নাম জানি না আমি এগুলো, তবে ভালো লাগছিল তাই কিনে নিয়েছি। তারপর হচ্ছে এই একটা প্যান্ট, সেটার পাটা মোড়া ছিল, এটার পাটা খোলা একটু, এটাই যে তফাৎ, আর কালারটা আলাদা। ডিপ কালার গেঞ্জির সাথে এটা বেশ ভালোই লাগবে। তারপরে এই একটা প্যান্ট, এটা আমার জন্য, এমনি টি শার্টের নিচে পরার জন্য এটা বেশ ভালোই, ডেলি ইউজে বেশ ভালোই যাবে এগুলো। তারপরে ছিল এই একটা লেগিংস, সাদা লেগিংস কিনেছিলাম, কারণ সাদাটা সমস্ত কিছুর সাথে বেশ ভালোই মানিয়ে যায়, তাই সাদা লেগিংস কিনেছি। আর এই হলো আমার একটা কুর্তি, এটা গরমের সময় বেশ ভালোই লাগছিল, গরমের সময় ভালো পরে আরামও আছে, দেখতেও ভালো লাগছিল, তাই কিনে নিয়েছি। চলো একবার উঠে দাঁড়িয়ে দেখাই তোমাদের। আর লং কুর্তি আর স্লিভলেস ছিল, কেমন হয়েছে জানিও তোমরা। তারপরে দেখাচ্ছি এই একটা ভালো শাড়ি, মানে একটু সিল্ক টাইপের শাড়ির, ঠিক আমি নাম জানি না, তবে ওই সিল্ক ধরনের। আর একটা বিয়ে বাড়ি ছিল তো গিফট করার জন্য এটাও নিয়েছিলাম। আর এর ভিতরে এই বুটি বুটির কাজ করা, বেশি খুললাম না, খুললে আর পাট করতে পারবো না আমরা। চলো তাহলে আমাদের পয়লা বৈশাখের শপিং তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর এই হলো আমাদের মোট শপিং। চলো টাটা।